আগের পর্বে দেখা গিয়েছিল কুসুমের বাবা রমেশ জমিদারের করা অপমানের জন্য একা একা বসে নানান কথা ভাবতে থাকে এবং তার পুরানো দিনের কথা, কিভাবে সুরলেখার সাথে তার প্রথম দেখা হয় এবং কিভাবে তাকে সুরলেখা বিপদের দিনে সাহায্য করেছিল, এই সমস্ত কথা সে একা একা বসে ভাবতে থাকে। এমনকি সুরলেখা কুসুমকে কিভাবে নিজের মেয়ের মতন মানুষ করতে থাকে আর কলির জন্মের সময় কিভাবে তাকে ছেড়ে সুরলেখা চিরবিদায় নেয়, এইভাবে সুরলেখার সমস্ত কথা ভাবতে ভাবতে রমেশের হঠাৎ বুকের মাঝে ব্যথা ওঠে এবং সে মাটিতে পড়ে যায়। কুসুম, কলি আর ঈশান জঙ্গলের পথ পাড়ি দিয়ে তাদের গ্রামে প্রবেশ করে। গ্রামে প্রবেশ করেই তারা এক আলাদা নিস্তব্ধতা উপলব্ধি করতে পারে। কলি, ঈশানবাবু, তোমরা কি টের পাচ্ছ এই গ্রামে কেমন জানি চুপচাপ লাগছে না? এমন নিস্তব্ধতা আমি আগে কখনো দেখিনি। গ্রামে ঢুকলেই তো আগে কত কোলাহল শুনতে পেতাম, কিন্তু আজ কেমন জানি সব কিছু চুপচাপ লাগছে, তাই না কলি? হ্যাঁ দিদি, আমারও তাই মনে হচ্ছে, কিছু যেন একটা হয়েছে। গাছের পাখিরাও আজ চুপচাপ, ভারী অদ্ভুত লাগছে। আমি তোমায় এই কথাটা বলতেই যাচ্ছিলাম, আমাদের গ্রাম কখনো এমন নিস্তব্ধ থাকে না।
কলিকুসুম, তোমরা ঠিকই বলেছ, তবে হতে পারে যে অনেক দিন পর গ্রামে ফিরেছ, তাই এমন মনে হচ্ছে তোমাদের। তাই বেশি চিন্তা করো না, চলো এখন আমরা এগোই। সমস্ত কিছু ঠিকই আছে আশা করি।
না না ঈশানবাবু, আমার বুকটা কেমন কেঁপে উঠছে। ছোট থেকে আমি এই গ্রামকে চিনি, তাই এই নিস্তব্ধতা কিছু স্বাভাবিক বলে মনে হচ্ছে না আমার। এত শান্তির পেছনে কোনো বড় কোনো কারণ নেই তো? কেন জানি মনে হচ্ছে আমরা যতই এগোচ্ছি আর আমাদের থেকে কিছু যেন ততই দূরে সরে যাচ্ছে। না না দিদি, এমন কথা কেন বলছো? এতদিন পর আমরা ফিরছি, আমাদের থেকে কিছুই সরে যেতে পারে না। কত কষ্ট করে তোমাকে ফিরিয়ে এনেছি, আর কি সরে যাবে বলো তো? আমাদের বাবা আমাদের জন্য অপেক্ষা করছে। এখন থেকে তো আমাদের আনন্দের দিন শুরু, সুখের দিন শুরু। তাহলে এমন কথা বলো না।
হ্যাঁ কুসুম, কলি তো ঠিকই বলছে। অনেক ঝড় ঝঞ্ঝা আমরা পার করে এসেছি। আর শুধু তোমাদের নয়, এখন থেকে আমাদের সবার সুখের দিন শুরু। শুধু শুধু এসব কথা চিন্তা করে মন খারাপ করো না, দেখবে এখন থেকে সমস্ত কিছু ভালোই হবে।
হ্যাঁ ঈশানবাবু, জানি না এই গ্রামে পা রাখতেই মনটা কেন এত কু ডাকছিল। যাকে চলুন আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই কথা বলে কুসুম, কলি আর ঈশান আবারও বাড়ির পথে রওনা হতে শুরু করে। এইদিকে উঠোনের মাঝে পড়ে আছে রমেশের নিথর দেহ। চারপাশে ভারী নিস্তব্ধতা, বাতাসে ধূপের গন্ধ। গ্রামবাসীরা চারপাশে ঘিরে দাঁড়িয়ে আছে। তারা নিজেরা নিজেদের মধ্যেই আলোচনা করছে। কারো চোখে জল, কারো মুখে বিস্ময়, বাতাসে শোকের ছায়া। জমিদারের অন্দরমহলে ম্লান আলোয় রেশমি আর জমিদার পাশাপাশি বসে রমেশের মৃত্যুর খবর শুনে দুজনের মুখে ফুটে ওঠে এক ঠান্ডা নিষ্ঠুর হাসি, যেন এক গরিব চাষার মৃত্যুতে জমিদার বাড়ির কিছুই যায় আসে না।
জমিদার মশাই, এ তো দারুণ খবর। ওই আপদ চাষাটা নাকি মরেছে। আর আশ্চর্যের ব্যাপার যে এতটাই দুর্বল ছিল যে একটু গালমন্দ শুনে বুকে ব্যথা উঠে নাকি মরেই গেল বেচারা। <laughs> গরিব মানুষ, তাই হয়তো অপমান সহ্য করার শক্তিটাও ছিল না।
<laughs> তা যা বলেছ রেশমিমা, এক চাষা মানুষ আমার কথার ভার সহ্যই করতে পারল না। যেই না একটু ধমক টমক দিলাম, অমনি ধপ করে পড়ে গেল। গ্রামবাসীরা এখন এসব নিয়ে কত গল্পনা গড়বে যেন আমি নাকি ওকে মেরে ফেলেছি।
তবে লোকটি তার দুই মেয়ে নিয়ে অনেক গর্ব ছিল, মাথা নিচু করে চলার লোক ছিল না। তাই এমন মানুষের মৃত্যুতেও শান্তি লাগে। তাই ভালোই হয়েছে, এমন মানুষ বেঁচে থাকলে গ্রামের অন্য চাষারাও সাহস পেয়ে যেত।
তা তুমি একদম ঠিক কথা বলেছ রেশমি। যদি আগুন বেশি দিন জ্বলতে থাকে তবে তা পুরো ক্ষেতটাকেই পুড়িয়ে ফেলে, তাই সেই আগুন নিভিয়ে ফেলাই ভালো। আর তুমি খুবই ভালো কাজ করেছ রেশমি। ওকে অপমান করে তুই মেয়ে নিয়ে ওর অনেক অহংকার ছিল, তাদের জায়গাটা বুঝিয়ে দিয়েছ। আর এখন ওরা অনাথ, দুইজন মেয়েরও একজনও রক্ষক নেই, কোথায় যাবে এখন? এই গ্রামে এমন পরিবার টিকে থাকতে পারে যাদের শক্তি আছে, যাদের টাকা আছে, আর বাকিদের ভাগ্য ধুলোয় মিশিয়ে যায়।
জমিদার বাবু, এখনই তো হবে আসল মাজা। ওরা এখন শুধু কাঁদবে, তারপর তাদের চোখের জলও শুকিয়ে যাবে। তারপর <laughs> ওরা আমাদের সামনেই মাথা নোয়াবে। ওদের চোখের কান্না আর আমাদের চোখে জয়। <laughs>
সত্যি সত্যি রেশমি মা, তোমার বুদ্ধির প্রশংসা না করে থাকতে পারছি না। সত্যি তুমি এই বাড়ির জন্য একদম যোগ্য পুত্রবধূ। এই বুদ্ধিটা তো আমার আগে আসেনি, এখনই তো হবে আসলে আসল মজা। ওই মেয়ের ওপর আমার রাগ এখনো কমেনি। আশ্চর্য জলপরীর মালা আমার থেকে ছিনিয়ে নিয়ে গেছিল, এখন দেখবে আসল মজা কোথায়। <laughs> খুব মানুষের উপকার করতে গিয়েছিল না, এখন দেখবে ওদের উপকার কে করে।
এইভাবে অন্দরমহলে জমিদার আর রেশমি আলোচনা করতে থাকে। ঠিক তখনই জমিদারের কর্মচারী এসে খবর দেয়।
জমিদার বাবু, অনেক বড় খবর আছে। ঈশান বাবু আর ওই দুই মেয়ে কুসুম আর কলিকে নিয়ে এই গ্রামের দিকে ফিরছেন।
কি? ঈশান ফিরছে? কি বলছিস তুই? ঈশান ওদের সঙ্গে নিয়ে ফিরছে এখন এই সময়ে?
জমিদারবাবু, ঈশান যদি রমেশের মৃত্যুর খবরটা শুনে ফেলে আর সেখানে যদি ওই দুই মেয়েকে কান্নাকাটি করতে দেখে, তাহলে ঈশান পুরোপুরি ওদের দিকে চলে যাবে, ওদের প্রতি অনেক দুর্বল হয়ে যাবে। সেটা কিছুতেই হতে দেওয়া যাবে না। আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
হ্যাঁ হ্যাঁ রেশমি, আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। এটা আমি কিছুতেই হতে দেব না। ঈশান আমার একমাত্র ছেলে, ওকে আমি ওই দু গরিব মেয়ের হাতে তুলো বাচ্চার মতো ছেড়ে দেব না, কক্ষনোই না। যে করেই হোক ঈশান কুসুমকলিদের বাড়িতে পৌঁছানোর আগেই যেন এই বাড়িতে চলে আসে, সেই ব্যবস্থা করতে হবে। কিন্তু কিভাবে কিভাবে জমিদার বাড়িতে তাকে আগে ফিরিয়ে আনা যায়?
হুম, জমিদার মশাই, এটা তো খুবই সহজ। আপনার অসুস্থতা, হ্যাঁ, ঈশানকে বলতে হবে আপনি খুবই অসুস্থ, একেবারে বিছানায় পড়ে গেছেন। তাহলে ঠিকই ঈশানবাবু আপনার কাছে আগে ছুটে আসবে।
আরে তাই তো, একদম ঠিক। এটা তো আমি আগে ভেবে দেখিনি। শোন ঘরের শ্যাম, তোকে এক্ষুনি যেতে হবে। এই মুহূর্তে ঈশান যেখানে আছে ওকে সেখান থেকে আমার বাড়িতে নিয়ে আসবি, যে কোনো মতে, বুঝলি? ও যেন কুসুমকলির উঠোনের দিকে আর না এগোতে পারে। ওখানে গেলে রমেশের মৃতদেহ দেখবে, আর দেখলে ওদের প্রতি আরও দুর্বল হয়ে পড়বে। সুতরাং আমার অসুস্থতার দোহাই তোকে কাজে লাগাতে হবে। বলবি আমি খুব অসুস্থ, তাকে দেখার জন্য ছটফট করছি। যা তবে এক্ষুনি।
আজ্ঞে জমিদার মশাই, আপনার যা হুকুম, আমি এক্ষুনি যাচ্ছি।
রেশমি, তুমি জানো তো, এই সারা গ্রামটাকে যতদিন ধরে আমি দেখছি ততদিনে উপলব্ধি করেছি, ক্ষমতা থাকলেই মানুষ জমিদার হয় না, বুদ্ধি লাগে। আর তোমার সেই বুদ্ধিটাই আজ আমাকে সবচেয়ে বেশি আনন্দ দিচ্ছে। ওই রমেশের মৃত্যু শুনলে তো কাঁদার কথা, কিন্তু তুমি কি দেখলে? তুমি প্রথমে বুঝলে যদি সেই বাড়িটায় যায়, যদি কুসুমকলির সামনে ওর মন নরম হয়ে যায়, তাহলে আমার এতদিনের জমিদারি গরিমা, নিয়ন্ত্রণ সব কিছু ওদের পায়ের কাছে গিয়ে পড়বে। তবে তুমি ঠিক বলেছ রেশমি, ঈশানের মন কমল, নিজের বাবার মতো কঠিন নয়। ও যদি ওদের কাঁদতে দেখে, রমেশের মৃতদেহ দেখে, তাহলে ওদের পাশে গিয়ে দাঁড়াবে। আর একবার যদি দাঁড়ায়, শেষ জমিদারের ছেলে হয়ে গরিবের ঘরে ঠাঁই খুঁজবে। এই অসম্মান আমি কি সহ্য করতে পারব? কিন্তু তুমি যেভাবে মুহূর্তের মধ্যে বললে ঈশানকে আগে ধরে আনতে, তার আগে তাকে কুসুমকলির কাছে যেতে দেওয়া চলবে না, এই যে তোমার দ্রুত বুদ্ধি, এটাই এক জমিদার বাড়ির প্রকৃত কূটনীতি। তোমাকে দেখে মাঝে মাঝে মনে হয় এই বাড়িটাকে সামলানোর যোগ্য লোক যদি আমার পরে কেউ থাকে, তাহলে সে তুমি। ঈশানের চেয়েও তুমি পরিষ্কার বুঝতে পারো মানুষকে কিভাবে চালাতে হয়, গরিবকে কিভাবে ভয় দেখাতে হয়, আর সুযোগ মতো মিছে কথা বলে নিজের সুবিধে আদায় করতে হয়। লোকজন বলে নারীরা নাকি কোমল, কিন্তু তুমি তুমি তো জানো সাপের মতো শান্ত শীতল, আর প্রয়োজন মতো হঠাৎ ছোবল মারতে জানো। তাই আজ তোমার এই বুদ্ধির জন্যই ঈশানকে ফিরিয়ে আনা যাবে। কুসুমকলির কান্না দেখার আগেই আমাদের বাড়িতে পা রাখবে ঈশান। তাই আজ আমি মানতে বাধ্য হচ্ছি, এই বাড়ির সম্মান, আমার জমিদারি, আমার ছেলে, সব কিছুকে রক্ষা করার জন্য তোমার মতো চতুর, চালাক আর মাথা ঠান্ডা মানুষ খুব কমই আছে। তাই বলছি, যতক্ষণ তুমি আছো আমার পাশে, এই জমিদারের গরিমা কেউ নষ্ট করতে পারবে না, না কুসুম, না কলি, না তাদের মৃত বাবা।
ঈশানবাবু, ঈশানবাবু, অবশেষে আপনাকে পেলাম। কিভাবে যে আপনাকে বলবো, এক খারাপ সংবাদ রয়েছে, আপনাকে এখনই বাড়ি যেতে হবে। ঈশানবাবু।
এ কি ঘনশ্যাম, তুমি এই সময় কিভাবে জানলে আমি গ্রামে এসেছি? আর কি ঘটনা ঘটেছে বলো? কি জন্য আমাকে এত তাড়াহুড়ো করে বাড়ি যেতে হবে? আমার সাথে দুইজন রয়েছে, ওদেরকে বাড়িতে দিয়ে এসে আমি অবশ্যই বাড়িতে যাব। এত তাড়াহুড়ো কিসের? কি হয়েছে মা বলো?
না না ঈশানবাবু, তাহলে বড্ড দেরি হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। জমিদার বাবু, আপনার বাবা অত্যন্ত অসুস্থ, খালি আপনার চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়ছে। যেহেতু আপনি গ্রামে ফিরে গেছেন, আগে আপনার বাবার সাথে দেখা করে আসুন, না হলে অনেক দেরি হয়ে যাবে। বিছানায় শুয়ে শুয়ে কেবল আপনাকেই ডাকছে। চলুন ঈশানবাবু, দেরি করবেন না।
কি বলছো ঘনশ্যাম, বাবা অসুস্থ? কেমন অসুস্থ? কি হয়েছে বাবার?
কি আর বলবো ঈশানবাবু, গোটা শরীর নাকি কাঁপছে বাবুর, হাঁটতেও পারছেন না। বারবার আপনার নাম ধরে রাখছেন, ঈশান ঈশান। আমরা ভেবেছিলাম আজ রাতেই হয়তো। যাক, আপনি যখন চলে এসেছেন আপনি নিজের চোখেই দেখে নেবেন। চলুন শিগগিরই।
ঈশানবাবু, আপনি আমাদের কথা চিন্তা করবেন না, আমরা তো গ্রামেই চলে এসেছি, আমাদের বাড়িতে আমরা পৌঁছে যাব। আপনার বাবা অসুস্থ, যান আগে আপনি আপনার বাবার কাছে ফিরে যান।
কি বলছো কি ঘনশ্যাম বাবা, এতটাই অসুস্থ? ঠিক আছে কুসুমকলি, তাহলে তোমরা বাড়ি ফিরে যাও, সাবধানে যেও। আমি বাবাকে দেখে তারপর তোমাদেরকেও একবার দেখে যাব।
হ্যাঁ হ্যাঁ চলুন, এখনই এক মুহূর্ত দেরি করা যাবে না। যদি জমিদার বাবুর কিছু হয়ে যায় তাহলে আমি নিজের মুখ দেখাতে পারবো না। চলুন।
এই কথা বলে ঘনশ্যাম ঈশানবাবুকে জমিদারের মহলে নিয়ে যায়। হঠাৎ কুসুম আর কলি বাড়ির উঠোনে পা রাখল। এ কি বাবা, বাবা মাটিতে কেন শুয়ে আছে? কি হয়েছে আমার বাবার? বাবা, সবাই চুপ কেন? সবাই এভাবে বাবাকে ঘিরে কেন দাঁড়িয়ে আছে? কেউ কিছু বলছে না কেন? কলি, কি হয়েছে দেখ, বাবা শুয়ে আছে মাটিতে। হ্যাঁ, কি হয়েছে আমার বাবার? তোমরা কেউ কিছু বলছো না কেন? কি হয়েছে বলো? কলি আর কুসুম কিছুই বুঝতে না পেরে দুই বোন ছুটে যায় রমেশের কাছে এবং তারা দেখে তাদের বাবা আর নেই। দুই বোন কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে,
ও বাবা, তুমি এটা কি করলে? বাবা গো, আমাদের ছেড়ে যেও না। বাবা ওঠো, আমাদের ছেড়ে যেও না। তোমার কি হয়েছে বাবা, কথা বলো।
বাবা, বাবা গো, আমরা চলে এসেছি, দেখো আমি কলি, এই দেখো আমি তোমার মেয়ে কুসুমকে ফিরিয়ে এনেছি। তুমি বলেছিলে আমরা ফিরলে তোমার ঘর আলোকিত হবে, দেখো আমরা ফিরেছি বাবা, কিন্তু তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে? কি হলো তোমার? তুমি এখন চুপ করে আছো কেন? দিদি, দিদি দেখ, বাবা চোখ খুলছে না কেন?
না না কলি, এমন কথা বলিস না বোন, বাবার কিচ্ছু হয়নি। বাবা, বাবা, আমি তোমার কুসুম ফিরে এসেছি, দেখো। আমার কথা তুমি কেন শুনলে না বাবা? আমি বলেছিলাম গ্রামের সবার ভালো করে একদিন ফিরে আসব, তখন তোমার বুক গর্বে ফুলে উঠবে। কিন্তু এ কি হলো বাবা? কেন হলো এমন? তুমি তো বলেছিলে বাবা আমাদের একা করে তুমি কোথাও কখনো যাবে না, তবে কেন আজ চলে গেলে আমাদের ছেড়ে? কেন বাবা, কেন? বাবা গো, কেন চলে গেলে আমায় ফাঁকি দিয়ে? তোমার কাছে আমার মায়ের সম্পর্কে যে অনেক কিছু জানার ছিল, একমাত্র তুমিই বলতে পারতে আমাকে আমার মায়ের সম্পর্কে। কে ছিলেন আমার মা, কী ছিল তার শক্তি, সব কিছু আমি তোমার কাছ থেকে জানবো। এখন আমি কাকে কি জিজ্ঞাসা করব বলো বাবা, বলো। না রে কলি, এমন করে বলিস না রে বোন। দেখ বাবা সব শুনতে পাচ্ছে, জানিস? বাবা তো জানে যে আমরা ফিরে এসেছি, তাই নিশ্চিন্তে আছে এখন, শান্তি পাচ্ছে রে বোন। কিন্তু কে কে এমন করলো? কে তার বুকের ভেতরে এমন শুল চাপিয়ে দিল? কে তার বুক ভেঙে দিল? এতটা কেন আমাদের বাড়িটা আজ এতটা নিঃশব্দ কেন? কাকে কে উত্তর দেবে এসবের? জানি না বোন, জানি না। বাবা গো, বাবা। কলি আর কুসুম তার বাবাকে হারিয়ে অনেক কান্নাকাটি করতে থাকে। এইদিকে পাড়ারই দুইজন আলোচনা করতে থাকে যে,
হাড়ি দাদা, কি যে হয়ে গেল! কাল রাতেই তো জমিদারের লোক এসে জমিদারির বাড়িতে নিয়ে গেল রমেশ দাদাকে। তারপর তো আর কোনো দেখাই হয়নি তার সাথে। এমন কি হলো জমিদারের বাড়িতে যে এইভাবে বুকে ব্যথা উঠে মারা গেল? কিছুই মিলছে না। মনে হয় জমিদার তাকে অনেক অপমান করেছে। মৃত প্রথম থেকেই কুসুম কলির সাথে ঈশান জঙ্গলে গেছে এই বিষয়টা মানতে পারছিলেন না, সেই জন্যই হয়তো ওনাকে দেখে অনেক অপমান করেছিল। আর এসব তো আগেও করেছে, কিন্তু এমন কি কথা হলো যে উনি এইভাবে হৃদরোগে মারা গেল?
বাবা, তোমাকে ছেড়ে আমরা কিভাবে বাঁচব? মাও চলে গেছে কোন ছোটবেলায় কলিকে আমার কাছে দিয়ে। এখন তুমিও তাই করলে বাবা। একবারও ভাবলে না কিভাবে আমি কলিকে নিয়ে একা একা বাঁচবো বাবা? তুমিই তো বলেছিলে কুসুম একদিন এই গ্রামকে আলোকিত করবে, তাহলে কেন আজ এত অন্ধকার বলো বাবা? সবার চোখের দৃষ্টি ফিরিয়ে সবার চোখের দৃষ্টি ফিরিয়ে নিয়ে এসেছি আমরা, তা তুমি দেখতেও পেলে না।
কুসুম মনের দুঃখে বিলাপ করে এইভাবে কান্না করতে থাকে, কিন্তু কলির মনে চলে অন্য কিছু। তাহলে তাই হলো যা আমি মনে মনে ভেবেছিলাম। ওই জমিদার আমাদের থেকে বাবাকে কেড়ে নিয়েছে, আমাদের একমাত্র সম্বল আমাদের মাথার ওপরের ছাদ কেড়ে নিয়েছে, আমাদের অনাথ করেছে। একদিন একদিন এর উত্তর তুমি পাবে জমিদার। তোমাকেও এইভাবে অসহায় করব, তোমার একমাত্র সহায় সম্বল কেড়ে নেব আমি। এই কথা ভাবতে ভাবতে কলি মনে সাহস নিয়ে দিদির দিকে তাকিয়ে বলে, দিদি, এইবার কান্না থামাও দিদি। বাবা কখনো চায়নি আমাদের এইভাবে ভেঙে যেতে দেখতে, তাই এভাবে কান্না করলে বাবা শান্তিতে থাকতে পারবে না। বাবার আত্মার শান্তির জন্য যা করতে হবে তা আমি করব দিদি, তুমি নিশ্চিন্তে থাকো। কিভাবে বোন, কিভাবে শান্তি পাবো আমরা বল? যে গ্রামের জন্য আমরা এত কিছু করলাম তা বাবা কিছুই জানতে পারল না। কত কিছু বলার ছিল আমার বাবাকে। বাবা। দিদি, তুমি শান্ত হও, সব কিছুই ভাগ্যের খেলা দিদি। যেইটুকু আমাদের ভাগ্যে লেখা আছে সেইটুকুই পাবো, তার বেশি নয়। তবে কিছু কিছু ভাগ্য নিজের হাতে লিখতে হয়, আর সেটাই আমি করব এখন থেকে। তুমি দেখো দিদি, আজকে যার জন্য বাবার এই পরিণতি হয়েছে তাকে আমি কিছুতেই ছাড়ব না, ছাড়ব না আমি তাকে।